রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা ভাবেনি সম্ভব হবে কোনোদিন কালো রেশমির কাপড় আঁচল তুলেছে মাথায় দোলন চাপার মতো চিকন গোর মুখানি ঘিরে মনে হলো কালো রঙে একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারদিকে যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানায় শালবনের নীলাঞ্জনে থমকে গেল আমার সমস্ত মনটা চেনা লোককে দেখলেন অচেনার গাম্ভীর্যে হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার সমাজবিধি পথ গেল খুলে আলাপ করলেন শুরু কেমন আছো কেমন চলছে সংসার ইত্যাদি সে রইল জানলার বাইরের দিকে চেয়ে যেন কাছের দিনের ছোট পার হওয়া চাও নিতে দিলেই না বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেনই এসব কথা আমি ছিলাম অন্য বেঞ্চি ওর সাথীদের সঙ্গে একসময় নেড়ে জানালে কাছে আসতে মনে হলো কম সাহস নয় বসল মোর এক বেঞ্চিতে গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদুস্বরে কিছু মনে করো না সময় কোথায় সময় নষ্ট করবার আমাকে নামতে হবে পরের স্টেশনেই দূরে যাবে তুমি দেখা হবে না আর কোনো কোনোদিনই তাই যে প্রশ্নটার জবাব এতকাল থেমে আছে শুনব তোমার মুখে সত্য করে বলবে তো আমি বললেম বলবো বাইরের আকাশের দিকে তাকেই শুধ হলো আমাদের গেছে যে দিন একেবারেই কি গেছে কিছুই কি নেই বাকি